তো দেখো বন্ধুরা, এই হচ্ছে কি একটা কাঁথা। এই কাঁথাটা নতুন পাতা হয়েছে। তো তিন কাপড়ের উপরে এক কাপড়, নিচে এক কাপড়, আর মাঝখানটায় শুধু একটা কাপড় দেওয়া হয়েছে। কাঁথাটা কিন্তু খুবই নরম। তো তোমরা সবাই হাতে সেলাই করো কাঁথা, কিন্তু মেশিনেও যে কাঁথা সেলাই করা যায় এটা হয়তোবা তোমরা অনেকে অবাক হচ্ছ বা অনেকে জানো যে মেশিনেও কাঁথা সেলাই করা যায়। এই দেখো সেলাইগুলো করা হয়েছে, দেখেছো তো? এতটা ফাঁকা ফাঁকা, আর এতটা ফাঁকাই ঠিক আছে, যেহেতু মেশিনে সেলাইটা করলে পরবর্তীতে কাঁথাটা শক্ত হয়ে যায়। আর এর থেকে বেশি ঘন দিলে ভালো লাগে না, এটাই ঠিক। আর তোমরা যদি এর থেকেও ঘন চাও তাহলে এর ভিতর দিয়ে আরেকটা করে সেলাই করে দেওয়া যায়। তো দেখো আমি কাঁথাটা করেছি, দেখতে পেয়েছো? তো এইখানে যতটা ফাঁকা ফাঁকা রয়েছে এখানে আমি সেলাইটা মেরে নিচ্ছি। আর তোমরা কিন্তু রং বেরঙের সুতো দিয়েও কাঁথাটা সেলাই করতে পারো। তো আমি এখানে সাদা সুতো নিয়েছি, আর এইদিকে দেখো এইদিকে করেছি আমি কালো সুতো, সাদা সুতো, কালো সুতো, সাদা সুতো, এরকম করে ম্যাচিং ম্যাচিং করে আমি কিন্তু খোপগুলো কেটে নিয়েছি। এই খোপের মধ্যে দিয়ে আরো তিনটে করে সেলাই হবে, একটা দুটো তিনটে, আরো তিনটে করে সেলাই হবে, তাহলে এটা ভরাট হয়ে যাবে এক একটা খোপ। দেখতে পেয়েছো? তো তোমরা এইভাবে ইজি ভাবে করে নেবে, কিন্তু কাঁথাটায় মুড়িটা কিন্তু আগে মেরে নিতে হবে। এই দেখো এখানে হাতে সেলাই দিয়ে মুড়িটা মারা হয়েছে, তারপরে এটার উপর দিয়ে আমি আবার সেলাই করে নিয়েছি, কাঁথাটা যেন পাকাপোক্ত হয় সেলাইটা। তো দেখো এখন আমি লম্বা টান সেলাইগুলো দিচ্ছি। তো তোমরা এটা ডিজাইন করেও সেলাই করতে পারো, তোমাদের ইচ্ছা মতো মনের মতো করে ফুল করে চৌকো করে, এইভাবে চৌকো করেও সেলাই করতে পারো, ডিজাইন করে সেলাই করতে পারো, তোমাদের ইচ্ছে। তো দেখতে থাকো, আমি কাঁথাটা কিছুটা সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি।